এখন আমরা যাচ্ছি গন্তব্যে, আমরা ছুটতেছি, নিজে মনে করেছি আমি বের হয়েছি বাসা থেকে, আমার অবস্থান থেকে বের হয়েছি, আমি ওই গন্তব্যে যাব, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গন্তব্য আরেকটা লিখে দিয়েছেন, ওখানেই যাইতে হবে। لا يستأخرون ساعة ولا يستقدمون। 1 সেকেন্ড আগেও হবে না, পরেও হবে না, গন্তব্য যেখানে সেখানেই পৌঁছতে হবে। এখন কেন আমরা মৃত্যু থেকে গাফেল? কেউ কাউকে দুনিয়াতে 1 সেকেন্ড বাঁচাইতেও পারবে না, 1 সেকেন্ড রাখতেও পারবে না। মাঝে মাঝে খুব মনের মধ্যে খুব ভয় আসে। কিছু মানুষ এরকম কথাবার্তা যে বলি মানুষের সাথে, এমন মানুষ যখন হঠাৎ চলে যায়। গত 3 দিন আগে আমারও একজন বড় ভাই, আমার জ্যাঠা জবর মুল্লুকের বড় ছেলে, ধরে বাসায় অনেক দিন, প্রায় 2 বছর ধরে অসুস্থ। মা এখনো বেঁচে আছে, মা আসছে, যে মায়ের পেট থেকে আসছে সেই মা এখনো বেঁচে আছে, সন্তান চলে গেছে। আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল আছে। এরপরও আমরা মৃত্যু থেকে দূরে, মৃত্যু থেকে গাফেল। কেমন পরিস্থিতি হবে? আজকে তো মানুষ অনেক কম দেখতেছি, উভয় পাশে অনেক মুরব্বী বসা থাকে, অনেক যুবক ভাইদেরকে সামনে দেখতেছি না, ওনারা ওখানে চলে গেছে জানাজার জন্য। তো আমরা আজকে 5 মিনিট আগে আজান দিয়েছিলাম, সেই হিসাবে আমরা যারা যাব জুমার নামাজের পরে আমরা প্রত্যেকে যাতে ওখানে পৌঁছাইতে পারি, যেহেতু 2টা 30 মিনিটে জানাজার টাইম, সময় নির্ধারণ করেছে। এবং এই এলাকাতে অনেক দিন ধরে মানুষের সামনে কোরআন হাদিসের কথা মানুষের সামনে উপস্থাপন করেছে। এবং আমাদের সম্মানিত ইমাম সাহেব, আমার উস্তাদ মাওলানা আব্দুল গফুর হুজুরের স্নেহের ছোট ভাই। তো আসলে আরেকটা শুনলাম যে আব্দুল মান্নান ভাইয়ের একটা ছেলে না মেয়ে, একটা সন্তান মাথার মধ্যে আঘাত পেয়েছে মারাত্মকভাবে, মগজ দেখা যাচ্ছে, এটা শুনেছি, নিশ্চিতভাবে জানি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেফায়ে আজেলা দান করুক, সবাই বলি আমিন। তো আমরা প্রত্যেকে দোয়া করব যাতে সন্তানগুলা যাতে সঠিক শিক্ষা নিয়ে, দ্বীনি আলম শিক্ষা নিয়ে কোরআনের বাবা এবং মা যেভাবে কোরআনের শিক্ষায় শিক্ষিত, সেভাবে নিজেদের সন্তানদেরকেও যেন সেভাবে সে শিক্ষা দিয়ে খাঁটি ইমানদার বানাতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কবুল করুন, সবাই বলে আমিন। এবং গত জুমাতে অনেক ভাইয়েরা দোয়া চেয়েছে, কিন্তু দাওয়াতটা আমার কাছে সঠিকভাবে পৌঁছায় নাই, সেজন্য আমি আপনাদের সামনে বলতে পারি নাই। আমারও ব্যক্তিগতভাবে স্নেহের একজন ছোট ভাই বুরহান উদ্দিন, বাড়ি হচ্ছে হাজীপাড়া, তারও একটা ব্রেইন টিউমার, গত শুক্রবারে অপারেশন করা হয়েছে। এখন মোটামুটি সুস্থতার পর্যায়ে, এখনও আছে হসপিটালে, পরিচর্যার মধ্যে আছে। আপনারা তার জন্য দোয়া করবেন। এবং আমার বড় ভাই, যিনি গত 2 দিন আগে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে, লুৎফুর রহমান, তার জন্য দোয়া করবেন। সর্বোপরি আমাদের আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বেরাদার যারা কবরবাসী হয়েছে, আমরা প্রত্যেকের জন্য দোয়া করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। এবং আমরা প্রত্যেকে মৃত্যু সম্পর্কে আমাদেরকে সজাগ হতে হবে, মৃত্যু সম্পর্কে আমাদেরকে সতর্ক হতে হবে। তো এটাই হচ্ছে প্রথম বিষয়। এরপরে দ্বিতীয় বিষয় আমি 1 মিনিটে বলে শেষ করব।